হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছেলেটা বায়না ধরেছে বিরিয়ানি খাবে, তো কি করার, সারা সপ্তাহে শুক্রবার একদিন বন্ধ থাকে, তো কি করার। তো ফ্রিজে কিছু সামান্য পরিমাণ মাংস ছিল, তা এখন আমি ভেজে নিয়েছি। ছেলে আমাকে বলতে আছে, আম্মু মাংসগুলো টুকরো করেছো কেন? সে তো জানে না মাংস পরিমাণ খুব কম ছিল। আমি রান্না করতেছি, ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে। বললাম, আম্মু দেখো কিভাবে রান্না করতেছি আমি। প্রথমে ভালো করে পেঁয়াজগুলো ভেজে তো রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে ভেজে আদা বাটা রসুন বাটা ঘেরান যতক্ষণে না যাবে ততক্ষণ ভালো করে ভাজতে হবে। তার একটু রসুন কম হয়েছিল, একটু আবার একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম। দেখছো কীভাবে রান্না করতেছি। এখন সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিছি, দুই চামচ। ছেলে আমার জিজ্ঞেস করে, আম্মু তুমি কি হলুদের গুঁড়ো দাও না? ও তো জানে না কীভাবে রান্না করতে হয়, হলুদের গুঁড়ো তো বিরিয়ানিতে দেয় না আব্বু, এটা বলছি। এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি আর মাংসগুলো দিয়ে ভালো করে ভাইজা যতক্ষণ। আমার কাছে রাঁধুনি গুঁড়ো মশলাটাই অনেক ভালো লাগে, ঘেরানটা অনেক ভালো লাগে। চাইলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন। তো বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন আবার একটু লাইড়ে সাইড়ে নিয়ে আর টমেটো দিয়ে দিলাম। ভালো করে লাইড়ে সাইড়ে নিতেছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট। এই তো এখন বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিচ্ছি। ভালো করে পেস্টটা লাল লাল করে ভেজে তারপর চালগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতেছি।
সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতেছি, যতটুকু লাগে, যে যেরকম রান্না করবো অতটুকু পরিমাণ লবণ দিলেই হবে। এখন ভালো করে মিশিয়ে লাড়াচাড়া করতে আসি। চালটা যখন লাল হয়ে যাবে তখন পরিমাণ মতন আবার পানি দিয়ে দিব। পানিগুলোর সাথে মাংসগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিব। মাংসগুলো ভালো করে মিশিয়ে আবার পরিমাণ মতো আরও পানি দিতে হবে। পানিটা কম দিছিলাম তো এখন আর একটু বেশি করে বাড়িয়ে দিয়েছি। এখন আমার টক দই নেই বলে এখন গুঁড়ো দুধ দিতে আসি। ঘরে গুঁড়ো দুধ ছিল, ওটাই দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব।
ফাইনালি বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে।
দেখুন
দেখুন বন্ধুরা কীরকম হয়েছে।
আমার
আমার ছেলে এখন খেয়ে বলবে কীরকম হয়েছে। আব্বু, বিরিয়ানিটা কীরকম হয়েছে খেয়ে বলো তো।
কীরকম হয়েছে?
কীরকম হয়েছে?
আপনাদের যদি
আপনাদের যদি ভালো লাগে এরকম করে বিরিয়ানি রান্না করে খেতে পারেন।
ভালো লাগলে
ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করে দিতে পারেন।
এবং শেয়ার